কোনো ভিডিওতেই আমার আসলে ভয়েস দিতে মন চায় না। এই ভয়েস দেওয়ার অলসতায় আমার কোনো ভিডিও আপলোড করা হয় না সময় মতো। কারণ ফেসবুকে কাজ করতে গেলে আপনার একদিনে 15-16টা 17টা মতো আপনার যে কোনো পোস্ট আপলোড করতে হবে। এটা বাধ্যতামূলক, আপনি মরেন বাঁচেন এই কাজটা আপনাকে করতেই হবে। কিন্তু শুধুমাত্র এই ভয়েস দেওয়ার অলসতায় আমার আসলে এই ভিডিওগুলো আপলোড দেওয়া হয় না। ভিডিও ঠিকই করি, কারণ আমার ফটো তুলতে, ভিডিও করতে খুবই ভালো লাগে, এক কথায় খুবই ভালো লাগে। ছোটোবেলায় সবসময় চাইতাম যে আমার একটা ডিজিটাল ক্যামেরা থাকবে আর আমি ফটোশ্যুট করব। এটা আমার খুব মন চাইতো। যদিও আমার ক্যামেরা ফেস না, তবে আমি যে কারোর ফটো তুলতে খুব পছন্দ করি, ফটো তুলেও দেই। যদি রাস্তাঘাটে কাউকে দেখি যে খুব কষ্ট করে নিজের ফটোটা তুলছে, তো আমি আসলে উপযাচক হয়ে তাকে বলি যে আমি কি আপনার ফটোটা তুলে দিতে পারি বা আমি কি আপনাকে কোনোভাবে হেল্প করতে পারি। এভাবেই আসলে আমার বলতে হয় পথ চলা। তো ভয়েস দিতে মন চায় না, একদমই মন চায় না। এই ভয়েস দিতে হবে বলে ভিডিও আপলোড করা হয় না। আবার ভয়েস না দিলে হয় না, কারণ ভয়েস দিলে ভিডিওটার একটু রিচ বাড়ে, সেজন্য ভয়েসটা দিতে হয়। অনেকে মিউজিক দিতে বারণ করেন, যদি মিউজিকের রাইটটা যখন পাইব তখন আমি মোটেই আর ভয়েস দিব না, শুধু ওই মিউজিক দিয়ে ভিডিও আপলোড করবো, মিউজিক দিয়ে ভিডিও আপলোড করবো। কারণ এখন যেহেতু সেটা পারছি না, বাধ্যতামূলক আমাকে ভয়েস দিতেই হচ্ছে। তো যদি কোনো ভুল ত্রুটি হয় তো অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো এটা ছিল আমাদের যে স্কাউট ইউনিট লিডার 2025 যে ট্রেনিংটা ছিল 5 দিনের, তো এটা ছিল আমাদের একেবারে পঞ্চম দিন, অর্থাৎ লাস্ট দিনের কিছু সেশনের অংশ, অর্থাৎ তাবু জলসা। এটা সন্ধ্যার পরে আয়োজিত হয়। তো এখানে অনেক ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন, যেমন আপনার মাধ্যমিক শিক্ষা অফিসার, তারপর হচ্ছে আপনার একাডেমিক সুপারভাইজার, অনেক বিদ্যালয়ের আপনার প্রধান শিক্ষক, সহকারী প্রধান, অনেকেই উপস্থিত ছিলেন এক কথায়। তো এখানে আমাদের যে লাস্ট সেশন ছিল অর্থাৎ তাবু জলসা, এই তাবু জলসায় যে প্রোগ্রামটা হয়, অর্থাৎ এই যে আনুষঙ্গিক যে আগুন জ্বালানো, তারপর হচ্ছে আপনার কিছু অভিনয় পারফরমেন্স, বিভিন্ন উপদল ভিত্তিক বিভিন্ন ধরনের পারফরমেন্স দেখানো, তো এগুলা সবাই বেশ মজার সহিত করছিল। কিন্তু যদি মানে যাই হোক একটু রাত হয়ে গিয়েছিল, সেজন্য সবাই একটু বেশ অস্থিরতাই ছিল, যেহেতু রাত হয়ে যাচ্ছে, বাসায় ফেরার একটা তাড়া আছে। তো সেই হিসেবে এখানে আগুন জ্বালানোর পদ্ধতিটা একেবারেই ভিন্ন ছিল এবং এটাই অনেক মজার বিষয় ছিল যে আগুন জ্বালানোর পদ্ধতি একেবারেই অন্যরকম। এটা দেখে আমরা অনেক মজা পেয়েছিলাম যে কীভাবে আগুন জ্বালাতে হয়। অর্থাৎ বনে বাদাড়ে আপনি যখন ঘুরতে যাবেন, অর্থাৎ আপনি যখন হাইকিং করতে যাবেন, অর্থাৎ বনের মধ্যে গেলেন, তখন আপনি কিভাবে আগুন জ্বালাবেন, অর্থাৎ কীভাবে আগুন জ্বালিয়ে রাতটা কাটাবেন, তার ট্রেনিংটাও এখানে দেওয়া হয়। তো এরা এই যে সাজগোজ যারা করেছেন, এরা কিন্তু এক একজন শিক্ষক। তো শিক্ষকরা।